কোরআনের অর্থ, হে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পরিবারস্থ সবাইকে নামাজের আদেশ দান করুন এবং নিজেও ইহার উপর মজবুত থাকুন। আমি আপনার নিকট রিজিক চাহি না, বরং রিজিক তো আমিই আপনাকে দান করিব এবং শুভ পরিণাম একমাত্র পরহেজগারেরই জন্য। সূরা ত্বাহা আয়াত একশো বত্রিশ নম্বর। বিভিন্ন রেয়াতে বর্ণিত আছে, কাহারও রুজির অভাব দূর করিবার ইচ্ছা করিলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে নামাজ পড়িবার জন্য তাগিদ করিতেন এবং উক্ত আয়াত শরীফ তেলাওয়াত করিয়া বলিতেন, রিজিকের প্রশস্ততা একমাত্র ইহতেমামের সহিত নামাজ পড়ার উপরে নির্ভর করে। ওলামায়ে কেরাম বলেন, এই আয়াতে বলা হইয়াছে, অন্যকে নামাজ পড়ার তাগিদের সাথে সাথে নিজেও নামাজের পাবন্দি করিবে। ইহার তাৎপর্য এই যে ইহা অধিক কার্যকরী, কেননা মোবাল্লেগ তাহার তাবলিগের বিষয়ের বস্তুর উপর যদি স্বয়ং আমল করিয়া দেখান তবে শ্রোতারা সহজে ইহা কবুল করেন। এজন্যই আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরামকে হেদায়েতের জন্য আদর্শস্বরূপ পাঠাইয়াছেন, যেন আমলকারীদের জন্য আমল করা সহজ হয় এবং আপত্তি না করিতে পারে যে অমুক হুকুম পালন করা কি সম্ভব। অতঃপর রিজিকের ওয়াদা করার ভিতরও এই হেকমত নিহিত রহিয়াছে যে সময় মতো নামাজ আদায় করিলে বাহ্যিক অনেক সময় ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে কিছুটা ক্ষতিই পরিলক্ষিত হয়। তাই বলিয়া দিলেন যে রিজিকের চিন্তা আপনি করিবেন না, ইহা তো আমারই দায়িত্ব। তারপর বলা হয় যে আখেরাতের সুফল একমাত্র পরহেজগার ব্যক্তিদের জন্যই, ইহাতে অন্য কাহারোর কোনো অংশই নাই।